আসসালামু আলাইকুম, আমি ফাহমিদা রুমকি, আমার চ্যানেল Three A ব্লগে আপনাদেরকে আরও একবার স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে সকাল সকাল চলে এসেছি ঈদের শপিং করার জন্য। আসলে সারা বছর কম বেশি শপিং করি, বা অনেকে আছেন রোজার আগে শপিং করে ফেলে ঝামেলার জন্য, আমিও করি টুকটাক। কিন্তু সব সময় আমার কাছে যেটা মনে হয়, রোজার মাঝামাঝি সময়ে কি পনেরো রোজার পরে যদি শপিংটা করি তাহলে একটু ঈদ ঈদ মনে হয় আর কি। এটা আমার একান্তই আমার ভালো লাগা। তা আজকে আমি এসেছি যমুনা ফিউচার পার্কে। এখানে বেশ কয়েকটি বুটিক শপস, তারপরে আরও বোরখা হাউস সব এক জায়গায় আছে। এক জায়গায় হচ্ছে ঘুরে ফিরে সবকিছু নেওয়া যায়। আর আবহাওয়াটাও একদম ঠান্ডা ঠান্ডা থাকে, মানে এখানে এসি চালানো থাকে। সব মিলিয়ে গরমের দিনে শীতের দিনে বলেন সব দিনেই আমার কাছে যমুনা ফিউচার পার্কে শপিং করতে বেশি ভালো লাগে। সবগুলো দোকান প্রায় কাছাকাছি হওয়াতে এই মার্কেটটা আমার সবচেয়ে বেশি পছন্দ। এখানে আমার আরাফাও পছন্দ করে, ও আসতে চায়। যখনই শপিং এর কথা বলি ও বলে যে আম্মু এখান থেকে করলে আমি আসবো তোমার সাথে, না হলে যাব না। এই তো আমরা চলে এসেছি। আজকে আমার কেন যেন মনে হচ্ছে একটু লা রিভে যাই। লা রিভ যেহেতু আমাদের এবার ঈদটা খুব গরমের মধ্যে পড়ছে, তো দেশীয় জিনিস, দেশীয় সুতার কাজের যে ড্রেসগুলি ওগুলি দেখছি। এই যে এখানে যে ড্রেসগুলো দেখছিলাম এগুলো হচ্ছে আমার আরাফার জন্য দেখছিলাম, বা আরাফার বয়সী কেউ যদি দেখতে চান দেখতে পারেন আপনারা। সব টিনেজার মেয়েদের জামা। তো ওয়ান পিস ও নিবে না, ও থ্রি পিসগুলোই দেখছে। একটু কাজের মধ্যে যে থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন এগুলা একটু দাম বেশি, চারের উপরে। এই যে কাজ করা জামাগুলা এগুলা চারের উপরে। আর যেগুলাতে শুধুমাত্র ব্লক প্রিন্ট করা ওগুলো আছে হচ্ছে চারের নিচে। আর যেগুলাতে কাজ করা ওগুলা দেখা গেছে কিছু কিছু জামা পাঁচের উপরে উঠে যাচ্ছে। আসলে পাঁচের উপরে না উঠলে কোনো জামাই সেরকম চোখে লাগছিল না। তো এদিকে আমি দেখছি, আর এটা হচ্ছে আরাফা। আরাফা দেখছিল ওই কালো ড্রেসটা ওর একটু পছন্দ হয়েছে, তো বারবার আবারও কালো ড্রেসের দিকে যাচ্ছে। তো আমি বলছিলাম তুমি এই পার্টটাতে দেখো আস্তে আস্তে, আমিও দেখছিলাম কেমন লাগে। এটাতে শুধুমাত্র ব্লক প্রিন্ট করা, এটা চার চারের থেকে একটু বেশি ছিল এটার প্রাইস। তো ওকে বললাম তুমি এই পাশটাতে দেখো, আমি ওই দিকটাতে আস্তে আস্তে দেখি, যেহেতু অনেক কিছু কেনাকাটা করতে হবে, একজনের জন্য হচ্ছে সময় নষ্ট করা যাবে না। ওদিকে আরাফার বাবা আছে, দেখছি দেখছি ওদিকে পুরুষ মানুষের জন্য কিছু দেখছি। আরাফার বাবা আমাদের সাথে আসেননি, উনি বাসায় আবরার আর আরহানকে নিয়ে আসেন। আর এদিকটাতে আমি আর আরাফা কেনাকাটা করতে আসছি।
এই তো চলে আসলাম ছেলেদের জন্য দেখার জন্য। এই শার্টগুলো আসলে আমার আব্বা, আরাফার বাবা, ওনাদের জন্য দেখছিলাম। আরাফার বাবার একটু অফিসিয়াল শার্ট দরকার, সুতির মধ্যে আরামদায়ক শার্ট খুঁজছিলাম। তো এক একটা এক এক প্রাইজের, এখানে বারোশো তেরোশো থেকে শুরু করে আপনার আঠারোশো দুই হাজার টাকা পর্যন্ত আছে। শেষের যে শার্টটা দেখাচ্ছি এটা আঠারোশো চল্লিশ করে। এই দুইটা শার্ট মোটামুটি পছন্দ হয়েছে। তো এদিকে মেয়ে একটা ড্রেস পছন্দ করছে, তো ওর ড্রেসটাই আপনাদেরকে দেখাচ্ছি। শেষ পর্যন্ত এটাই আরাফার জন্য নেওয়া হলো। এটার প্রাইস হচ্ছে পাঁচের উপরে। আসলে কার জন্য কি নিলাম সেটা বড় কথা না, আমি আপনাদেরকে ঘুরিয়ে একটু মার্কেটের অবস্থানটা দেখাচ্ছি, ঈদ শপিংটা কতটা জমে উঠেছে সেটাই দেখাচ্ছি। এটা ছিল আমাদের ছুটির দিন, গত ছাব্বিশে মার্চের ভিডিও। তো ওই দিনটাতেই দেখলাম, শুরুর দিকটা তো আপনাদেরকে তো দেখিয়েছিলাম কেমন ভিড় ছিল, এরপরে আস্তে আস্তে যত বেলা বাড়ছে ততই ভিড় বাড়ছে। এখানে এসেছি বোরখা দেখার জন্য, আর আরাফা ড্রেসের সঙ্গে মিল করে হিজাব নেবে। বোরখা দেখতে এসে কি বলবো, বোরখা দেখেই আমার গরম লেগে যাচ্ছে। বোরখাগুলো এত কাজ করা, আর ডাবল পার্ট হলে তো আরো গরম লেগে যায়। তো এক পার্টের বোরখা খুঁজছিলাম, এই কফি কালারের বোরখাটা, আভায়া। আভায়া বোরখাটার মধ্যে এক পার্ট আর সেই সাথে কাজ করা, সেটা দেখে একটু থেমে গিয়েছিলাম। আর এদিকে যেই বোরখাটা দেখাচ্ছি এগুলা হচ্ছে ডবল পার্টের। আমার কাছে মনে হচ্ছে এগুলাতে আমার বেশি গরম লাগবে। এই যে ওরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে একটা ডিজাইনে কয়টা কালার থাকে সেটাই দেখাচ্ছিল। আরাফার হিজাব চয়েস করা হয়ে গিয়েছে, আর আমি বোরখাটা চয়েস করেছি, কিন্তু ভিতরে ভিতরে মনের মধ্যে কেমন জানি লাগছিল। কফি কালারের বোরখা এর আগে আমি পরেছি, কিন্তু তারপরে হচ্ছে মনে হচ্ছে যে একটু আনকমন একটা কালার হলে ভালো হতো। তো এর সাথে ম্যাচ করে ওরা আমাকে ইনার দিচ্ছিল, সেই সাথে আরাফা মাস্ক নিচ্ছে, তারপরে আরাফা ড্রেসের সাথে ম্যাচ করে হাত মোজা নিচ্ছে, তো এগুলো ম্যাচ করে নিচ্ছে। আর ওদিকে আমি দেখলাম যে সেম ডিজাইনের আরেকটা কালার, এই কালারটা দেখে আমি থেমে গিয়েছি যে আমার এটাই লাগবে। এটা ওনারা বলছিল যে আমার যে চুয়ান্ন সাইজটা ওটা হচ্ছে না, তো যিনি ম্যানেজার উনি দেখে বললেন যে না, এই বোরখাটা আমাদের আছে, আমরা হচ্ছে দেখে দিচ্ছি, এটা আমাদের শোরুমে আছে। তারপর হচ্ছে ওনারা অনেকক্ষণ খোঁজাখুঁজি করে তারপর বোরখাটা বের করে দিল। বোরখা কিনতে এসে একটু নতুন অভিজ্ঞতা হলো যে ওনাদের কম্পিউটারে আছে যে আমাদের এই শোরুমে আছে, কিন্তু ওনারা খুঁজে পাচ্ছেন না। তো যাক, শেষ পর্যন্ত কেনাকাটা মোটামুটি শেষ করলাম। শেষের দিকে এখন হচ্ছে রওনা দিচ্ছি। এখনো আমাদের জুতার পার্ট বাকি, আরো টুকিটাকি ছেলেদের কেনাকাটাও বাকি আছে। তারপরে ওগুলো আরেকদিন করব, একদিনে তো এত কিছু সম্ভব না। তারপর ছোট বাচ্চা রেখে এসেছি, এখনো সময় আছে, কেনা যাবে। ঘুরতে ঘুরতে যাচ্ছি আর ওই দিকটাতে আরাফা থেমে গেল, বললো যে আম্মু ওই ড্রেসগুলো দেখো, ওই যে কোরিয়ান ড্রামাতেও দেখে ড্রেসগুলি। তো ড্রেসগুলো দেখে থেমে গেলাম আর আপনাদের জন্য একটু রেকর্ড করে নিচ্ছি। এই যে যমুনা ফিউচার পার্কে আসলে যেটা হচ্ছে সৌন্দর্য, সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। ভিড়ের কথা কি বলবো, এখন জোহরের নামাজের আজান দিয়ে দিয়েছে আর এতটা পরিমাণ ভিড় বাড়ছে যে ভিড়ের জন্য এখন বের হতেই পারছিলাম না। যাক, ভিড় এড়িয়ে যমুনা ফিউচার পার্ক থেকে বের হচ্ছি আর সেই সাথে আপনার জন্য একটু রেকর্ড করে নিলাম। এই তো সিএনজিতে বসে মা আর মেয়ে এখন বাসার দিকে চলে যাচ্ছি। বাসায় এসেছি, আরহানকে গোসল করিয়েছি, এখন খেতে দিয়েছি। আর ওদিকে জোহরের নামাজ পড়ে তারপর হচ্ছে রান্নাঘরে যাব। আরহান খেলছিল, আরহানের বাবা আরহানকে রেখেছে, খেলাধুলা করেছে বাসায়, কিন্তু উনি খাওয়াতে পারেন নাই বা গোসল করার নাই। আমি এসে গোসল করিয়ে খাইয়ে তো বসিয়ে দিলাম আরহানকে। সকালবেলায় কেনাকাটা করতে ভালো লাগে। সকালে বিছানা গুছিয়ে ঘর গুছিয়ে আমি আর আরাফা তাড়াতাড়ি করে বের হয়ে গিয়েছি, কিন্তু অত সকালে গিয়েও লাভ নেই। যমুনা ফিউচার পার্ক হচ্ছে সাড়ে এগারোটার পরে খোলে, দশটার সময় খোলে। তো দশটার সময় ওনাদের স্টাফরা ঢুকে আর এগারোটার সময় দর্শনার্থীদেরকে ঢুকতে দেওয়া হয়। সেটা জেনেই আমরা বুঝে শুনেই বের হয়েছি। ওভাবে আমাদের বাসা থেকে যমুনা ফিউচার পার্ক একেবারেই কাছে, তো ওখান থেকে সবসময় কেনাকাটা করতে আমার ভালো লাগে। এদিকে রান্না বসিয়ে দিয়েছি দুপাশেই, এক পাশে মুরগি কেটে ধুয়ে আগের দিনই রেডি করে রেখেছিলাম, যেহেতু পরের দিন মার্কেটে যাব, বুঝতে পেরেছি। তো আগে থেকেই মুরগিটা রেডি করে রেখেছি আর মশলাপাতি দিয়ে একটু কষিয়ে কষিয়ে রান্না করে নিয়েছি। আমার কাছে মনে হয় যে ইফতারিতে ভেঙে ভেঙে এক ভাগে ভাজা পোড়া করব, আবার হচ্ছে রাতের খাবারের জন্য ভাত তরকারি রান্না করব। হয় না, একবারেই খিচুড়ি আর হচ্ছে মুরগির মাংস করে নিলে সেটাই আমার কাছে বেশি সুবিধাজনক মনে হয়।
খাওয়া হবে আর রান্নাতেও ঝামেলা কম হবে। আরাফার বাবা আমাকে হেল্প করছিল, উনি শরবতটা বানিয়ে নিচ্ছিল। আর এদিকে খিচুড়ি খেতে নিলে তো একটু ভর্তা লাগেই, ভর্তা ছাড়া আসলে খাওয়া যায় না। এক টুকরো মাছ তাড়াতাড়ি করে ভেজে নিয়ে তার সাথে কিছুটা হচ্ছে বরবটি শিম দিয়ে আর একটু মরিচ দিয়ে বেটে নিচ্ছিলাম, যে ভর্তা ছাড়া আসলে ভালো লাগে না। যেটা বলেছি, রোজা রাখলে একটু ঝাল ঝাল ভর্তা টর্তা মুখরোচক কিছু না হলে ভালো লাগে না। আর আমাদের বাসায় সবচেয়ে বেশি আমার আরাফার বাবা ভর্তা পছন্দ করেন, তো ওনার জন্য কিছুটা মরিচ রেখে দিয়েছে, ওই পাশে দেখতে পাচ্ছেন। সব মরিচ কিন্তু দেইনি, আমাদের বেশি ঝাল লাগবে, বাচ্চারা খেতে পারবে না। তো আজান দিয়ে দিয়েছে, আমরা বিসমিল্লাহ বলে ইফতার করে নিচ্ছি। আপনাদের সবার কাছে একটা হচ্ছে রিকোয়েস্ট, যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন তারা প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি বেশি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। এই তো বাচ্চাদেরকে সবাইকে দিয়ে দিচ্ছি, আরাফার বাবাকে। আলহামদুলিল্লাহ আমাদের ইফতার আয়োজন অনেক মজার ছিল। আমাদের হচ্ছে ভর্তাটাই বেশি ভালো লাগে, মুরগি দিয়ে কি খাবো, ভর্তা দিয়ে হচ্ছে পেট ভরে খাই। তো আপনাদের সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।